সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম।
ও বড় ভাই হল সামন তাকি উঠতইব।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, ডায়মন্ড, তাসকিন বাংলা এবং সোনার সেতু। সোনার সেতু প্রথমেই বাহিরে চলে গেল। আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড ঘোড়াটি এগিয়ে আছে আর তার পিছনে আছে তাসকিন বাংলা।
সূর্যটা পড়ে যেত এগর খানলি জামাই যেত আমরা কয়েকটা সামলো ইলাম নি।
দেখা যাক শেষ পর্যন্ত এই দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু। আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড ঘোড়াটি এগিয়ে আছে আর তার পিছনে আছে তাসকিন বাংলা।
বাদরটা হইলো আমরা গুড়া।
দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। আমার মনে হচ্ছে ডায়মন্ড ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে, অনেকটাই এগিয়ে আছে ডায়মন্ড ঘোড়াটি আর তাসকিন বাংলা আছে অনেকটাই পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত তাসকিন বাংলা কিছু করে দেখাতে পারে কিনা।
আমরা রে মারেনি দেখিস খালি গুড়া।
আমরা দেখতে পাচ্ছি এখনও ডায়মন্ড ঘোড়াটি এগিয়ে আছে আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে তাসকিন বাংলা। দেখা যাক তাসকিন বাংলা কিছু করতে পারে কিনা। এই তো ভিউয়ার, ডায়মন্ড ঘোড়াটি এখনও এগিয়ে আছে আর তাসকিন বাংলা আছে তার পিছনে। এই তো ভিউয়ার, তাসকিন বাংলা ঘোড়াটি এগিয়ে গেল, ডায়মন্ড ঘোড়া পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো আবার উঠে গেল ডায়মন্ড ঘোড়াটি, তাসকিন বাংলা আবার পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ সময়ে, শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটি ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্যে শেষ হবে এই দৌড়টি। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
ভাই কষ্ট করে রে ভাই, তোমার নাম কিতা?
ডায়মন্ড ঘোড়াটি এখনও এগিয়ে আছে, তাসকিন বাংলা আছে তার পিছনে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ডায়মন্ড ঘোড়াটি বিজয় অর্জন করলো।
Diamond first, Taskin second.